বিভিন্ন দোকানে খাবারের মান যাচাই করতে এসে রীতিমতো হতবাক সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা এবং ফ্রিজের মধ্যে রেখে দেওয়া বাসি ও পুরনো পুরনো খাবার দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দোকানে খাবারের জন্য এসেছেন।
না, এটা বেকিং পেপার, উনি তো বলেছেন
অনেক অনেক হোয়াইট
হোয়াইট হয় না ওটা?
পেপার বলছে।
ওয়াটার পেপার, হ্যাঁ এইটা তো ওয়াটার পেপার।
এটাই এটাই তো আমাদের ওই কোম্পানি ইয়ের থেকে বললো যে এইটা এটাই সবাই ইউজ করে।
এটা তো আমরা স্যাম্পল প্যাকিং করতে।
আলাদা।
যে কাকলেটটা কালকে বানিয়েছিলাম তো একটু বেশি হয়েছিল, ওটাই রাখা হয়।
যে এই যে ক্যারি ব্যাগ, এটা কিরকম ক্যারি ব্যাগ রাখা হয়েছে? এগুলো পাল্টাতে হয় না? এটা তো নষ্ট হয়ে গেছে, এটা তো এবারে গুঁড়ো গুঁড়ো হয়ে এর সঙ্গে মিশবে। কতদিনের পুরনো ক্যারি ব্যাগ বোঝা যাচ্ছে, আর তুমি বলছো কালকের মাল এটা।
এটা এই দেখুন, এটাও এরকম জিনিস ভিতরে ঢোকানো আছে ফ্রিজের মধ্যে।
না, এটা তো ওইভাবেই বানানো হয়েছে ফ্রিজটা।
नहीं नहीं, এইটা দেখুন, অ্যাটলিস্ট এটা তো পরিষ্কার করতে হয়, আবার কাপড় টাপড় এখানে নষ্ট হয়ে গেছে এগুলো।
আপনার এই জিনিসগুলো তো মোছামুছি করতে হয়।
বিভিন্ন দোকানে খাবারের মান যাচাই করতে এসে রীতিমতো হতবাক সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। ফ্রিজের মধ্যে রেখে দেওয়া বাসি ও পুরনো খাবার দ্রুত ফেলে দেওয়ার নির্দেশ দেন তারা। পাশাপাশি নিয়ম না মেনে চললে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্রেতাদের। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলা প্রশাসনের বিশেষ টাস্ক ফোর্স শহরের বিভিন্ন খাবারের দোকান ও শপিং মলগুলিতে নিয়মিত অভিযান করছে। আজও শহরের এমন বেশ কিছু খাবারের দোকানে খাবারের মান নিয়ে অভিযান চালানো হয়েছে জেলা খাদ্য ও ক্রেতা সুরক্ষা দপ্তরের তরফ থেকে। এদিন বাবুপাড়ার একটি খাবারের দোকানে গিয়ে রীতিমতো হতবাক ও ক্ষুব্ধ হন টাস্ক ফোর্সের আধিকারিকগণ। দেখা যায় একটি ফ্রিজের মধ্যেই আমিষ ও নিরামিষ খাবার একসাথে রাখা রয়েছে। শুধু তাই নয়, বেশ কিছু খাবার তার মধ্যে ছিল বাসি বলে অভিযোগ। পচা কেক সহ ব্যবহারের অযোগ্য ময়দাও পাওয়া যায় বলে টাস্ক ফোর্স সূত্রের দাবি। কেন এমন অযোগ্য জিনিস মানুষকে পয়সার বিনিময়ে খাওয়ানো হচ্ছে তা নিয়েও প্রশ্ন তোলেন আধিকারিকেরা। এই বিষয়ে জেলার consumer affairs and fair business প্র্যাকটিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল জানিয়েছেন, এখানে বেকারির অংশটি অনেকটাই নোংরা রয়েছে, রয়েছে অস্বাস্থ্যকর পরিবেশ, বিক্রেতারা দায়িত্ববোধের পরিচয় দেননি, ফ্রিজের পরিস্থিতি যথেষ্টই খারাপ, ভেজ ও নন ভেজ একসাথে রাখা হয়েছে, বেশ কিছু পুরনো ও বাসি খাবার পাওয়া গেছে যা অনেক আগেই ফেলে দেওয়া উচিত ছিল। পচা কেক ও ময়দাও তারা পেয়েছে, সেগুলি ফেলে দিতেও বলা হয়েছে। পাশাপাশি তারা এও জানিয়েছে বেশ কিছুটা তারা ফেলেও দিয়েছে। নির্দেশ না মেনে চললে আগামীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানিয়েছেন। জেলা প্রশাসনের নির্দেশ রয়েছে সমস্ত খাবারের দোকানে খাবারের মান ও শপিং মল পরিদর্শন করতে হবে। ক্রেতাদের কাছে ভালো খাবার যাতে পৌঁছায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শপিং মলগুলিতে দামের বিষয়টি ক্রেতারা বুঝতে পারেন না, বিক্রেতারা যা বলেন তারা অনেক সময় কিনতে বাধ্য হচ্ছেন। সব দেখে শুনে কেনাকাটা করা উচিত। কোনোভাবেই শপিং মলের ফোন নম্বর দাবি করতে পারেন না, এটা বাধ্যতামূলক নয় বলেও তিনি জানিয়েছেন।
এদিকে অভিযোগ প্রসঙ্গে সংশ্লিষ্ট দোকানের তরফে রঞ্জনা সাহা জানিয়েছেন, তারা নিজেরা কারখানাটি চালান না, কর্মীদের দিয়েই চালানো হয়। যেহেতু কয়েকদিন আগেই বড়দিন গেছে, তাই কাজের চাপ একটু বেশি ছিল, তাই আধিকারিক হয়তো কোনো কোনো জায়গা অপরিষ্কার পেয়েছেন। আসলে কম বেশি প্রতিটি বেকারিতেই এরকম অপরিষ্কার থাকে, তবে এটা থাকাও কাম্য নয়। তারা নিয়ম মেনেই পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কাজ করবে বলে তিনি জানিয়েছেন।
ম্যাম, আপনি এদিকে চলে যান, আমি
বিভিন্ন দোকানে খাবারের মান যাচাই করতে এসে রীতিমতো হতবাক সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকগণ। ফ্রিজের মধ্যে রেখে দেওয়া বাসি ও পুরনো খাবার দ্রুত ফেলে দেওয়ার নির্দেশ দিয়েছেন তারা। পাশাপাশি নিয়ম না মেনে চললে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও সতর্ক বার্তা দেওয়া হয়েছে বিক্রেতাদের। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলা প্রশাসনের বিশেষ টাস্ক ফোর্স শহরের বিভিন্ন খাবারের দোকান ও শপিং মলগুলিতে নিয়মিত অভিযান চালাচ্ছেন। আজও শহরের এমন বেশ কিছু খাবারের দোকানে খাবারের মান নিয়ে অভিযান চালায় জেলা খাদ্য ও ক্রেতা সুরক্ষা দপ্তর। এদিন বাবুপাড়ার একটি খাবারের দোকানে গিয়ে রীতিমতো অবাক ও ক্ষুব্ধ হয়েছেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। দেখা যায় একটি ফ্রিজের মধ্যেই আমিষ ও নিরামিষ খাবার একসাথে রাখা হয়েছে। শুধু তাই নয়, বেশ কিছু খাবার তার মধ্যে ছিল বাসি বলে অভিযোগ। পচা কেক সহ ব্যবহারের অযোগ্য ময়দাও পাওয়া যায় বলে টাস্ক ফোর্স সূত্রের দাবি। কেন এমন অযোগ্য জিনিস মানুষকে পয়সার বিনিময়ে খাওয়ানো হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন আধিকারিকেরা। এই বিষয়ে জেলার consumer affairs and fair business প্র্যাকটিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল জানিয়েছে, এখানে বেকারির অংশটি অনেকটাই নোংরা রয়েছে, রয়েছে অস্বাস্থ্যকর পরিবেশ। বিক্রেতারা পরিস্থিতি যথেষ্টই বিক্রেতারা দায়িত্ববোধের পরিচয় দেননি। ফ্রিজের পরিস্থিতি যথেষ্টই খারাপ। ভেজ ও নন ভেজ একসাথে রাখা হয়েছে। বেশ কিছু পুরনো ও বাসি খাবার পাওয়া গেছে যা অনেক আগেই ফেলে দেওয়া উচিত ছিল। পচা কেক ও ময়দাও তারা পেয়েছেন, সেগুলো ফেলে দিতে বলা হয়েছে। পাশাপাশি তারা বেশ কিছুটা ফেলেও দিয়েছেন। নির্দেশ না মেনে চললে আগামীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানিয়েছেন। জেলা প্রশাসনের নির্দেশ রয়েছে সমস্ত খাবারের দোকানের খাবারের মান ও শপিং মল পরিদর্শন করতে হবে। ক্রেতাদের কাছে ভালো খাবার যাতে পৌঁছয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শপিং মলগুলিতে দামের বিষয়টি ক্রেতারা বুঝতে পারেন না, বিক্রেতারা যা বলেন তারা অনেক সময় সেটা কিনতেই বাধ্য হচ্ছেন। সব দেখে শুনে কেনাকাটা করা উচিত বলেও তিনি জানিয়েছেন। কোনোভাবেই শপিং মল ক্রেতাদের ফোন নম্বর দাবি করতে পারেন না।
কোনোভাবেই শপিং মল ক্রেতাদের ফোন নম্বর দাবি করতে পারেন না, এটা বাধ্যতামূলক নয় বলে তিনি জানিয়েছেন।
প্রশাসনের অর্ডার আছে, ডিএম ম্যাডামের অর্ডার আছে যে সমস্ত ফুড ইটারিজ এবং বেকারি এবং শপিং মল ভিজিট করতে হবে, কারণ মানুষের কাছে যাতে ভালো খাবার পৌঁছায়। এবং যেহেতু আমরা শপিং মলের মাধ্যমে কেনাকাটা করছি, শপিং মলে অনেক ডার্ক প্যাটার্ন বলে একটা প্যাটার্ন হয়, যেখানে মানুষের প্রাইসিংটা ঠিকঠাক মানুষ বুঝতে পারে না, কিন্তু কাউন্টারে নিয়ে যাওয়ার পরে তাকে ফোর্স করা হয় এবং সে নিতে বাধ্য হয়। এরকম জিনিসগুলো অনেক শপিং মলে ম্যাল প্র্যাকটিস চলছে, কয়েকটা শপিং মলে আছে। তো সেখানে সেগুলো আমরা ভিজিট করব, সবাইকে করব, সবাইকে অনুরোধ করব যে দেখে শুনে তারপরে কেনাকাটা করতে। এবং অনলাইনে কেনাকাটার ক্ষেত্রেও বলবো যে শপিং মলের পাশাপাশি যারা অনলাইনে কেনাকাটা করে যাতে কোনোভাবে নিজেদের ইনফরমেশান এবং ফোন নাম্বার বাইরে না যায়, কোনো পরিস্থিতিতে যেন নিজের ফোন নাম্বার না দেয়। আর শপিং মলেও ফোন নাম্বার দেওয়াটা বাধ্যতামূলক নয়, আইন বলছে, ক্রেতা সুরক্ষা আইন দু হাজার উনিশ অনুযায়ী সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটির অর্ডারই আছে যে কোনো শপিং মল, কোনো দোকানদার কোনো কাস্টমারকে বাধ্য করতে পারে না যে আমাকে ফোন নাম্বার দিন, আমার ফোন নাম্বার আমি দেব না, বিল দেওয়া দোকানের দায়িত্ব, ঠিক আছে। কিন্তু আমরা যদি সেই ফোন নাম্বারটা তুলে দেই, এই ফোন নাম্বারটা কোনোভাবে বেহাত হয়ে যারা ফিশিং করে, বিভিন্ন গ্যাং আছে যারা অনলাইন ফ্রডগুলো করে, তাদের কাছে চলে যেতে পারে। তখন আমাদের অ্যাকাউন্ট বা আমাদের সোশ্যাল যে সিকিউরিটি সেগুলো ভালনারেবল হয়ে যায়। তো আমাদেরই লক্ষ্য রাখতে হবে যাতে আমরা ফোন নাম্বার সব জায়গায় না দেই। আর কেনাকাটা করার সময় একটু সাবধানে কেনাকাটা করতে হবে।
স্যার, এখানে এসে কি দেখলেন?
এখানে এদের বেকারি এরিয়া একটু এ আছে, নোংরা আছে, ভালো মতোই অপরিষ্কার আছে, আনহাইজেনিক আছে, তার দায়িত্ববোধের পরিচয় দেয়নি। আমরা ওয়ার্নিং দিয়েছি, নেক্সট টাইম ভিজিট করবো খুব কুইকলি। আমরা যদি এরকম দেখি তাহলে সেইভাবে অ্যাকশন নেওয়া হবে।
স্যার, কোনো
প্রশাসন।
আসলে ব্যাপারটা হচ্ছে, আমরা তো নিজেরা এই কারখানাটা চালাই না, আমাদের স্টাফ দিয়ে চালানো হয়। সামনে পঁচিশে ডিসেম্বর গিয়েছে, আমাদের যেখানে প্রচণ্ড একটা হুড়োহুড়ি ছিল পঁচিশে ডিসেম্বরের জন্য, যার জন্য ওনারা দু এক জায়গায় একটু অপরিষ্কার হয়তো দেখেছে। তো সেটা নিশ্চয়ই করা উচিত নয়, কারণ যেহেতু পাবলিকরা সকলেই আমাদের বিশ্বাস করে আমাদের থেকে জিনিস কেনাকাটি করে, এবং এই জিনিসটা শুধু পাবলিকরা খায় না, এই জিনিসটা আমরাও কিন্তু ঘরে আমরা নিজেরা খাচ্ছি, আমাদের বাচ্চাদের খাওয়াচ্ছি, আমরাও চাই এগুলো পরিষ্কার থাকুক। কিন্তু অসাবধানতার বশত হয়তো দু একজনের কাছে এগুলো একটু অপরিষ্কার হয়ে গিয়েছে। তা উনি ওনারা যেটা বলে গেছেন আমরা সেটা মেনে চলবো, নিশ্চয়ই সেটা মেনে চলাই উচিত, শুধু আমার না, সমস্ত বেকারির মেনে চলা উচিত।
ম্যাম, আপনি এদিকে চলে যান, ছবিটা হয়ে যাবে।